এই যে মধু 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 রসমালাই। ওই কী রে, ওই কী রে,
ওই কী রে, ওই কী রে, বুঝতে পারছেন ভাই এইখানে এই কথা কিসের জন্য বলছে? এই কথা বলার কারণে এই চাচা কিছুদিন যাবত এই সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়েছে, তাও আবার তরমুজ বিক্রি করে।
আমি তরমুজের নাম দিছি হেনা।
তো এই চাচা 8-10 বছর ধরে তরমুজের ব্যবসা করে,
হেনার ভিতরে বৈশা বৈশা পান চাবাইতেছে, পান পান।
কিন্তু হঠাৎ তার কিছু কথার কারণে বা কিছু ডায়লগের কারণে সে প্রচুর পরিমাণে সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়ে গিয়েছে।
এই যে মধু খাবেন, মধু খাবেন, মধু মধু।
আর এই ভাইরালের সিম্প্যাথি নিচ্ছে কিছু ইউটিউবার, কিছু ব্লগার্স,
এই যে বিদ্যুৎ বিদ্যুৎ
মানে তাদের কোনো খেয়ে দেয়ে কাজ নাই, ওই রোডে গিয়ে শুধু ভিডিও বানাচ্ছে কিছু ডলার কামানোর জন্য, ডলার।
কারেং রসমালাই মধু মধু।
মানে তারা কি বুঝতে পারছে না যে একটা রাস্তার পারে দোকান, ওইখানে সবাই মিলে ভিড় করছে, ওইখানে সবাই মিলে ভিডিও করছে, ওই ভিডিও করার কারণে, ওই ভিড় করার কারণে ওইখানে কতটা সমস্যা হচ্ছে, অন্য ব্যবসায়ীদেরকে কতটা প্রবলেম ফেস করতে হচ্ছে।
আর আমার তরমুজ সিরিয়াল লাগে, সিরিয়াল।
আবার দেখলাম এই কাকুটা ভাইরাল হওয়ার পরে কিছু ব্যবসায়ীরা তাকে দিয়ে প্রমোশন করিয়ে নিচ্ছে, তাদের পিৎজা, আইফোন এইসবের প্রমোশন করিয়ে নিচ্ছে।
মধু রসমালাই রসমালাই।
তো ভাই অনেকদিন পরে আসলাম ভিডিও করতে, পুরোই অলস হয়ে গিয়েছে, কারণ ভিডিও টিডিও করি না, কারণ আপনারা আলসেমি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, পেজটি ফলো করেন না। তো তাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আরে বাবা রে বাবা,
আর এই কাকু কিন্তু শুধু লাল তরমুজও বিক্রি করে না, সাদা তরমুজও বিক্রি করে। সব ব্লগার্স বা সব ইউটিউবাররা যাচ্ছে একটা করে তরমুজ কিনছে আর তার সাথে ভিডিও করছে, মানে লাভ চায় নাকি। ওই কাকু দেখছে যে আমার লাভ হচ্ছে, তারপর ওই ব্লগার্সরাও ভিডিও করছে, তারাও দেখছে আমার কিছু ডলার কামানো হচ্ছে।
সবাই কি তরমুজ চিনে ভাই?
মানে মাঝখান দিয়ে সবারই লাভ, শুধুমাত্র আমরা ফেসবুকে ঢুকতে পারছি না এই খালি তরমুজ বিক্রি করা দেখার জন্য। মানে যখনই ফেসবুকে বা টিকটকে ঢুকছি শুধুমাত্র তরমুজ বিক্রি করা, এই কে রে, এই কে রে, মধু মধু, ফায়ার সার্ভিসের কল দে।
ফায়ার সার্ভিস খবর দেন, ফায়ার সার্ভিস।
অনেকেই ভাবতে পারেন এটা কুমা তরমুজ, সাদা তরমুজ। আরে ভাই এটা তো রাশিয়ান তরমুজ, পুরোই রাশিয়ান। সবাই চায় রাশিয়ান নিতে, কেন তরমুজ কি রাশিয়ান নেওয়া যায় না? হয়তো বা ওইটা লাল আর এই রাশিয়ানটা চিনি দিয়ে তৈরি, সেই জন্য সাদা। পরবর্তীতে দেখলাম এই কাকু ভাইরাল হওয়ার পরে এই কাকুর ভয়েস দিয়ে অনেক ফানি ভিডিও ভাইরাল হয়েছে। ওই কি রে, ওই কি রে, পুরোই মধু মধু মধু।
ওই কী রে, ওই কী রে,
ওই কী রে, ওই কী রে, ওই কী রে।
তো ওই কাকুটাকে আমি বলতে চাই যে কাকু আপনাকে দিয়ে সবাই ব্যবসা করিয়ে নিচ্ছে, এখন ব্যবসা করিয়ে নিচ্ছে ভালো কথা, কারণ আপনি ব্যবসাই করছেন। এখন আপনাকে আমি বলতে চাই যে আপনি একটি আইডি খোলেন, তারপরে আপনিও একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যান, তাহলে দেখবেন যে আপনার পিছন থেকে তারা চলে গেলেও আপনার আইডি আপনার সাথে থাকবে।
হেনারের ভিতরে বৈশা বৈশা পান চাবাইতেছে, পান।
তখন হয়তো বা আরো আপনি উপর লেভেলে উঠতে পারবেন, আরো বড় বিজনেস করতে পারবেন, এই তরমুজের ব্যবসায় করতে পারবেন বড় সড়ো করে।
যদি লাল মিষ্টি না হয় আপনার নেওয়া লাগবো না, আগুন হবে আগুন।
Now come to the point. এই কাকু ব্যবসা করছে ভালো কথা, এই কাকু ব্যবসা করছে তার পেট চালানোর জন্য, তার ফ্যামিলি চালানোর জন্য এই কাকুটা ব্যবসা করছে। কিন্তু কিছু ব্লগার্সরা এসেই তোর পেরো মধু বের করে দিল, মধু।
এই যে মধু খাবেন, মধু খাবেন, মধু মধু।
কারণ এখন সে ভাইরাল, এই ব্লগার্সরা তাকে দিয়ে ভিডিও করছে, ভিডিও করে তারা ডলার ইনকাম করছে। দুই দিন পর দেখা যাবে অন্য কাউকে দিয়ে ভিডিও করছে। এদের কামই ভাই এইটা যে যখন ট্রেন্ডিং এ থাকবে তাকে নিয়ে তখন ভিডিও করতে হবে আমাদের মতো। নিজেকেও একটু রোস্ট করে দিলাম, হয়েছে তো ভাই। ব্যবসা করবেন ভালো কথা, হালাল করে ব্যবসা করবেন, কিন্তু আমার পছন্দ হলো না যে কেজিতে তরমুজ বিক্রি করা। তো আজকে ভিডিওটা বেশি বড় করবো না, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর ভাই তাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আপনারা সাবস্ক্রাইব না করলে ভিডিও করার মনোবল বাড়ে না, আর পেজটা ফলো করে দিয়ে যাবেন। ধন্যবাদ।